আমার কাছে বিনোদিনী একটাই, সাফ জানিয়ে দিলেন দেব। সৃজিত পরিচালিত ছবিতে শুভশ্রীর বিনোদিনী হওয়া প্রসঙ্গে আর কোনো বাক্যই খরচ করতে নারাজ রুক্মিণীর মনের মানুষ। টলিপাড়ায় আচমকাই আলোচনার কেন্দ্রবিন্দুতে রুক্মিণী বনাম শুভশ্রী। রামকমল মুখোপাধ্যায়ের বিনোদিনী একক নটির উপাখ্যান হালে রিলিজ করেছে। আর ছবি মুক্তির প্রায় সঙ্গে সঙ্গেই বড় ঘোষণা সেরেছেন পরিচালক সৃজিত মুখোপাধ্যায়। দেবের টেক্কা পরিচালক জানিয়েছেন, তাঁর দীর্ঘদিন ধরে ঝুলে থাকা প্রজেক্ট লহ গৌরাঙ্গের নাম রেতে বদলে যাচ্ছে বিনোদিনী। প্রিয়াঙ্কা সরকার নন, সেই চরিত্রে দেখা যাবে শুভশ্রী গঙ্গোপাধ্যায়কে। তারপর থেকেই টলিপাড়ায় কানাঘুষো শুরু। শুভশ্রী রুক্মিণীর সঙ্গে জুড়ে রয়েছে দেবের তার। একজন নায়কের অতীত, অন্যজন বর্তমান। তাই টলিপাড়ার নতুন বিনোদিনী হিসাবে শুভশ্রীকে নিয়ে আলোচনা হওয়াটাই স্বাভাবিক। রুক্মিণীর বিনোদিনীর সাপোর্টে কোনো খামতি রাখেননি দেব। ছবির সহপ্রযোজক হিসাবে নিজেকে উজাড় করে দিয়েছেন। ছবির প্রচারেও সামিল হয়েছেন তিনি। নতুন বিনোদিনী হিসাবে শুভশ্রীকে নিয়ে কি প্রতিক্রিয়া তাঁর? প্রেমিকার সাপোর্টে মুখ খুলে দেব এই রাত তোমার আমার ছবির স্ক্রিনিংয়ে বলেন, আমার কাছে একটাই বিনোদিনী যেটা মুক্তি পেয়েছে, অন্যটা আমি জানি না। অভিনেতার চোখে মুখে বিরক্তির ছাপ ছিল স্পষ্ট। শুভশ্রী বা সৃজিতের নাম পর্যন্ত উচ্চারণ করেননি তিনি। লহ গৌরাঙ্গ নাম রে ছবিতে বিনোদিনী হিসাবে প্রিয়াঙ্কা সরকারের ফার্স্ট লুকও সামনে এসেছিল। কিন্তু কেন নায়িকা বাদ পড়লেন সেই রহস্য অজানা। এই প্রসঙ্গে হিন্দুস্তান টাইমস বাংলাকে প্রযোজক রানা সরকার জানিয়েছেন, প্রিয়াঙ্কাকে তো শুধু লুক টেস্ট করা হয়েছিল। তবে এখন পরিচালকের মনে হয়েছে শুভশ্রী আরও ভালো বিনোদিনী হতে পারবেন। লহ গৌরাঙ্গতে আরও একবার একসঙ্গে কাজ করতে চলেছেন সৃজিত মুখোপাধ্যায় ও পরমব্রত চট্টোপাধ্যায়। দেব আর শুভশ্রীর সম্পর্ক ভাঙা নিয়ে নানা কথা সামনে আসে। কেউ বলে বিয়ে করতে রাজি ছিলেন না দেব, আর তাই সম্পর্ক থেকে সরে যান নায়িকা। কেউ আবার তাদের সম্পর্কে তৃতীয় ব্যক্তি প্রবেশের থিওরিও সামনে আনে। তবে যাদের নিয়ে এত চর্চা, তারা নীরবেই বিচ্ছেদের পথে হেঁটেছেন। ব্রেকআপের পর ধূমকেতু ছবিতে একসঙ্গে কাজ করেছিলেন দুজনে। তবে সেই ছবি আজ পর্যন্ত মুক্তির আলো দেখেনি। কাকতালীয়ভাবে সেই ছবির যৌথ প্রযোজক দেব ও রানা সরকার।